আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে Unit 2 Lesson 4 The Whale of Cyclone Part 2। এটাকে আমি দুটি পার্ট করেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এক পার্টে অনেক বেশি বড় হয়ে যায়, এজন্য দ্বিতীয় পার্ট। আমরা এই প্যাসেজটি যদি ভালো করে বুঝতে পারি তাহলে এখান থেকে যে মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো হবে এবং ওপেন এন্ড কোশ্চেনগুলো হবে সেগুলো আমি সহজভাবে লিখতে পারবো। অনেক সময় আনসিন প্যাসেজ হিসেবে ওইটা এসে থাকে। So get started. Across the street lay a large administrative building. রাস্তার উপর একটি বড় প্রশাসনিক ভবন ছিল। I sprinted over, আমি সেখানে ছুটে গেলাম, and headed toward what seemed to be an entrance. আমি ছুটে গিয়ে একটি প্রবেশপথের দিকে এগিয়ে গেলাম। But the glass fronted doors were shut. কিন্তু কাচের দরজাগুলো বন্ধ ছিল। And a small crowd stood huddled outside in the shelter of an overhang. এবং একটি ছোট ভিড় বাইরে একটি ছাদের নিচে জড়ো হয়ে দাঁড়িয়েছিল। There was no room for me. আমার জন্য সেখানে কোনো জায়গা ছিল না। So I ran around to the front of the building. তাই আমি ভবনের সামনের দিকে দৌড়ে গেলাম। তারপর হচ্ছে স্পটেড এ স্মল ব্যালকনি, একটি ছোট্ট ব্যালকনি দেখে I jumped over the parapet and crouched on the floor. আমি রেলিং টপকে ভেতরে ঢুকলাম এবং মেঝেতে বসে পড়লাম। The noise quickly rose to a frenzied pitch. শব্দ তীব্র আকার ধারণ করল। And the wind began to tug fiercely at my clothes. এবং বাতাস আমার জামা কাপড় জোরে টানতে শুরু করল। Stealing a glance over the parapet, I saw to my astonishment that my surroundings had been darkened by a covering cloud of dust. রেলিংয়ের উপর দিয়ে এক পলক তাকিয়ে আমি অবাক হয়ে দেখলাম আমার চারপাশের ধুলোর ঘূর্ণায়মান মেঘে অন্ধকার হয়ে গেছে। In the dim glow that was shining down from above, উপর থেকে নেমে আসা ক্ষীণ আলোয়, I saw an extraordinary panoply of objects flying past: bicycle, scooters, lampposts, seats or corrugated iron, even entire tea stalls. উপর থেকে নেমে আসা ক্ষীণ আলোয় আমি দেখলাম অসাধারণ সব জিনিস উড়ে যাচ্ছে। সাইকেল, স্কুটার, ল্যাম্পপোস্ট, ঢেউ তোলা লোহার বাঁধ, এমনকি পুরো চায়ের দোকান যেন উড়ে উড়ে যাচ্ছে। In that instant, gravity itself seemed to have been transformed into a wheel spinning upon the fingertip of some unknown power. সেই মুহূর্তে মাধ্যাকর্ষণ নিজেই যেন এক অজানা শক্তির আঙুলের ডগায় ঘুরতে থাকা চাকায় পরিণত হয়েছিল। I buried my head in my arms and lay still. আমি আমার মাথা দুই বাহুর মধ্যে গুজে স্থির হয়ে শুয়ে রইলাম। Moments later, the noise died down and was replaced by an eerie silence. মুহূর্ত পরে শব্দ থেমে গেল এবং একটি ভুতুড়ে নীরবতা নেমে এলো। When at last I climbed out to the balcony, অবশেষে যখন আমি বারান্দায় উঠে এলাম, I was confronted by a scene of devastating such as I had never before beheld. তখন এমন এক ধ্বংসযজ্ঞের দৃশ্যের মুখোমুখি হলাম যা আমি আগে কখনো দেখিনি। Buses lay overturned, scooters sat burst, and treetops walls had been nipped out of buildings, exposing interiors in which ceiling fans had been twisted into tulip-like spirals. বাস উল্টে পড়েছিল, স্কুটার গাছের মাথায় ঢাকা ছিল, দেওয়াল ভবন থেকে ছিঁড়ে বেরিয়ে এসেছিল, ভেতরের অংশগুলো উন্মুক্ত হয়ে গিয়েছিল, যেখানে সিলিং ফ্যানগুলো টিউলিপ ফুলের মতো পেঁচিয়ে গিয়েছিল। The place where I had first thought to take shelter, the glass-fronted doorway, had been reduced to a jumble of jagged debris. যেখানে আমি প্রথম আশ্রয় নেওয়ার কথা ভেবেছিলাম, সেই কাচের দরজাগুলো ভেঙে কাচের মতো স্তূপে পরিণত হয়ে গেছিল। The panes had shattered and many people had been wounded by the shards. কাচগুলো ভেঙে গিয়েছিল এবং অনেকে কাচের টুকরোয় আহত হয়েছিল। I realized that too would have been among the injured had I remained there. আমি বুঝতে পারলাম যে আমিও যদি সেখানে থাকতাম তবে আহতদের মধ্যে থাকতাম। I walked away in a daze. আমি হতভম্ব হয়ে হেঁটে চলে গিয়েছিলাম। Long afterward, অনেক পরে, I am not sure exactly Or where I hunted down the Times of India's New Delhi edition of March 18, I still have the photographs I made of it. অনেক পরে ঠিক কখন কোথায় আমি the Times of ইন্ডিয়ার 18ই মার্চের নতুন দিল্লি সংস্করণ খুঁজে বের করেছিলাম তা আমি নিশ্চিত নই। আমার কাছে এখনও সেটির ফটোকপি আছে। 30 December, 30 dead, says the banner headline, 70 hurt as cyclone hits North Delhi. 30 জন মৃত, ব্যানারের শিরোনামে লেখা, উত্তর দিল্লিতে ঘূর্ণিঝড়ের আঘাতে 700 জন আহত। তো এটা হলো প্রশ্ন, কয়েকটা প্রশ্ন এবং অ্যান্সার দেওয়া আছে, সেগুলো আলোচনা করছি তোমাদের সাথে। What do you mean by the title, The Great Derangement? Reasons are there for our environment to be deranged? The arrangement বলতে কি বোঝায়? কি কারণে পরিবেশে এটা হয়? The title, The Great Derangement, refers to the collective inability of modern society. বলছে দি অ্যারেঞ্জমেন্টটি, শিরোনামটি আধুনিক সমাজের সম্মিলিত ব্যর্থতাকে বোঝায়। The text highlights an extreme weather event as an example of environmental derangement. যেখানে মানুষ জলবায়ু পরিবর্তনকে যথাযথভাবে বুঝতে ও মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। লেখায় একটি চরম আবহাওয়ার ঘটনা, একটি ঘূর্ণিঝড় উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে, যা পরিবেশগত বিপর্যয়ের প্রতীক। Describe the weather of 17 March 1978 in your own words. 17ই March 1978 সালের আবহাওয়ার বর্ণনা তোমার নিজের ভাষায় লেখো। আমরা কি ধরনের আবহাওয়ার মুখোমুখি হয়েছিলাম 17ই মার্চ 1978 সালে? The weather on March 17, 1978 was extremely violent and chaotic. 1978 সালের 17ই মার্চের আবহাওয়া ছিল অত্যন্ত সহিংস এবং বিশৃঙ্খল। What job did the author do while studying in Delhi? দিল্লিতে পড়াশোনার সময় লেখক কি কাজ করতেন? The writer did part-time journalism. লেখক পার্ট টাইম সাংবাদিকতার কাজ করতেন। What steps did the author take to save himself when the cyclone hit North Delhi? দিল্লিতে ঘূর্ণিঝড় আঘাত হানলে লেখক নিজেকে বাঁচাতে কি পদক্ষেপ নিয়েছিলেন? When the cyclone hit, যখন সাইক্লোনটা আঘাত করেছিল, the author first tried to enter a large administrative building through glass-fronted doors, but they were shut. ঘূর্ণিঝড় আঘাত হানলে লেখক প্রথমে কাচের সামনের দরজা দিয়ে একটি বড় প্রশাসনিক ভবনে ঢোকার চেষ্টা করেন, কিন্তু সেগুলো বন্ধ ছিল। Did you ever see any natural calamity around you? তুমি কি কখনো তোমার চারপাশে কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখেছো? Did Describe what you saw in your own words. তুমি যা দেখেছো তা তোমার নিজের ভাষায় বর্ণনা করো। Yes, I saw a flood in my locality. হ্যাঁ, আমি আমার এলাকায় বন্যা দেখেছি। It caused a lot of harm. এটা অনেক ক্ষতি করেছিল। Many houses and animals washed away then. ওই সময় অনেক ঘরবাড়ি এবং অনেক প্রাণী ভেসে গিয়েছিল পানির জলে। এখানে ম্যাচিং আছে, তো আজকে আর কিছু বেশি কিছু আলোচনা করতে চাই না, যেহেতু কন্টেন্টটা বড় হয়ে গেছে। সবার জন্য শুভকামনা, সকলে ভালো থাকবে এবং এই চ্যানেলের সাথে থাকবে। ইনশাআল্লাহ নতুন নতুন মানে বিষয় নিয়ে আমরা কথা বলবো। হ্যাঁ, তো সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।